একদিকে বরফ ঢাকা রাজ্যের সাদা অধিপতি, পৃথিবীর বুকে হেঁটে বেড়ানো সবথেকে বড় মাংসাশী প্রাণী, অন্যদিকে সাইবেরিয়ার হিমশীতল অরণ্যের ডোরাকাটা সম্রাট, বিড়াল পরিবারের সবথেকে বড় এবং শক্তিশালী সদস্য। এরা দুজনই নিজেদের রাজ্যের একচ্ছত্র রাজা, প্রকৃতিতে যাদের দেখা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। কিন্তু যদি কোনোদিন এই দুই কিংবদন্তি একে অপরের মুখোমুখি হয়, বরফ আর অরণ্যের এই লড়াইয়ে শেষ পর্যন্ত কে টিকে থাকবে? এই অসম্ভব লড়াইয়ের শেষ পরিণতি দেখতে সাথে আছি আমি মোহাম্মদ হানিফ, আর আপনারা দেখছেন Wild Bangla. আসুন প্রথমে দেখা করি বরফ সাদা দৈত্যটির সাথে, মেরু ভাল্লুক, যার পরিচয় তার অবিশ্বাস্য শক্তি আর আকার। ছশো কেজি ওজনের এই জীবন্ত দুর্গ যখন দুই পায়ে দাঁড়ায়, তখন তার উচ্চতা দশ ফুট ছাড়িয়ে যায়। তার শরীরটা যেন যুদ্ধের জন্যই তৈরি। চার ইঞ্চি পুরো চর্বির স্তর তার বর্মের কাজ করে, আর বরফ ভাঙার মতো শক্তিশালী থাবাগুলো এক একটি কাঁটাযুক্ত মুগুরের সমান। তার ঘ্রাণ শক্তি এতটাই প্রখর যে সে কুড়ি মাইল দূর থেকেও শিকারের গন্ধ পেতে পারে। তার শক্তি হল সামনাসামনি লড়াইয়ে প্রতিপক্ষকে পিষে ফেলা। এবার তাকানো যাক অরণ্যের ছায়াঘাতকের দিকে, সাইবেরিয়ান বাঘ, যার পরিচয় তার নিঃশব্দতা আর ক্ষিপ্রতা। তিনশো কেজি ওজনের পেশিমহলি শিকারী হল পৃথিবীর সবথেকে বড় বিড়াল। তার প্রধান অস্ত্র হল অতর্কিত আক্রমণ। সে ঘণ্টার পর ঘণ্টা শিকারের উপর নজর রাখে এবং সঠিক মুহূর্তে ঝাঁপিয়ে পড়ে। তার পাঁচ ইঞ্চি লম্বা ক্যানাইন দাঁত শিকারের গলা মুহূর্তের মধ্যে ছিঁড়ে ফেলতে পারে। তার গতি, বুদ্ধিমত্তা আর লাফিয়ে পড়ার ক্ষমতা তাকে এক পারফেক্ট অ্যাসাসিন বা গুপ্তঘাতকে পরিণত করেছে। তাহলে এবার সেই চূড়ান্ত মুহূর্ত। এক বরফ ঢাকা উপত্যকায় মুখোমুখি এক সাইবেরিয়ান বাঘ আর এক মেরু ভাল্লুক। ভাল্লুকটি তার বিশাল শরীর নিয়ে গর্জন করে দাঁড়িয়ে পড়েছে। তার উদ্দেশ্য হল ভয় দেখিয়ে প্রতিপক্ষকে আত্মসমর্পণ করানো। কিন্তু বাঘ ভয় পাওয়ার পাত্র নয়। সে শরীর নিচু করে প্রতিটি পেশিকে প্রস্তুত করে নিচ্ছে আক্রমণের জন্য। বাঘ জানে সামনাসামনি লড়াইয়ে ভাল্লুকের শক্তির সাথে সে পারবে না। তার একমাত্র লক্ষ্য ভাল্লুকের পিঠের উপর লাফিয়ে উঠে ঘাড়ের আর টেরিয়ে কামড়ে ধরা। সে তার গতি আর ক্ষিপ্রতাকে কাজে লাগিয়ে ভাল্লুকের ভয়ঙ্কর থাবার আঘাত এড়িয়ে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু মেরু ভাল্লুকের চামড়া আর চর্বির স্তর এতটাই পুরু যে বাঘের পক্ষে এক কামড়ে মারাত্মক আঘাত করা প্রায় অসম্ভব। অন্যদিকে ভাল্লুকের একটি মাত্র সফল আঘাতই বাঘের শির দড়া ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট।
বাঘের প্রতিটি আক্রমণ ভাল্লুকের বর্ম প্রতিহত করবে, কিন্তু ভাল্লুকের প্রতিটি আক্রমণ হবে এক একটি ধ্বংসাত্মক আঘাত। তাহলে এই মহাকাব্যিক লড়াইয়ের বিজয়ী কে হবে? যদিও বাঘ একজন অত্যন্ত দক্ষ এবং বুদ্ধিমান শিকারী, কিন্তু এই লড়াইয়ে কাঁচা শক্তি আর আকারের কাছে তার কৌশল হার মানতে বাধ্য হবে। মেরু ভাল্লুকের বিশাল ওজন, পুরু চামড়া আর অবিশ্বাস্য শক্তি তাকে এক প্রায় অজেয় প্রতিপক্ষে পরিণত করেছে। বাঘ হয়তো তাকে মারাত্মকভাবে জখম করতে পারবে, কিন্তু শেষ পর্যন্ত ভাল্লুকের একটি সফল আঘাতই খেলার মোড় ঘুরিয়ে দেবে। এই লড়াইয়ে বিজয়ী হবে মেরু ভাল্লুক। এখানে এক নিখুঁত ঘাতকের উপর জয় হবে এক জীবন্ত দুর্গের। এই দুই কিংবদন্তির লড়াইয়ের বিশ্লেষণ যদি আপনার রক্তে উত্তেজনা এনে দেয়, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। প্রকৃতির এমন সব অবিশ্বাস্য ফ্যাক্ট জানতে Wild Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যাওয়ার আগে আপনার জন্য একটি প্রশ্ন, আপনার মতে জলের রাজা কুমির এবং জঙ্গলের রাজা বাঘের মধ্যে লড়াই হলে কে জিতবে? আপনার উত্তরটি কমেন্ট বক্সে জানান।